বিখ্যাত বাংলা সিনেমার পরিচালক ছিলেন তরুণ মজুমদার। এই তরুণ মজুমদার একবার একটি সুন্দর হাসির ছবি করেছিলেন, যে ছবিটির নাম ছিল Shriman Prithviraj. সেই ছবিতে উনি প্রথম মহুয়া রায়চৌধুরীকে নেন এবং নায়কটাও নতুন ছিল অয়ন বন্দ্যোপাধ্যায়। এই ছবিতে উৎপল দত্তকে একটি বিশিষ্ট রোল দেন, রায় সাহেবের রোল। এবার সেই রোলটা করতে যেয়ে Utpal Dutta কি করলেন বা কি ধরনের মজাদার ঘটনা ঘটল সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। নমস্কার বন্ধুরা, আমি তনুপ বলছি। আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্য অবশ্য করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Utpal Dutta সিরিয়াস অভিনয় দেখে আপনাদের মনে হতে পারে যে উনি শুধু প্রতিভাবান পণ্ডিত নয়, উনি অসামান্য রসিক। এই কথা মনে রেখেই উৎপল দত্তকে Shriman Prithviraj ছবিতে রায় সাহেবের চরিত্রটা দেওয়া হয়েছিল। চরিত্রটা হলো, রায় সাহেব আসলে রায় বাহাদুর হতে চাইছেন, ফলে ইংরেজি বলায় তার প্রাণান্তকর প্রচেষ্টা চলেইছে। পুরোটাই ভুল ইংরেজি বলেন তিনি, আর এই ভুল ইংরেজিটাই ছবির প্রাণ। নিজের জামাইকে সাহেবদের সঙ্গে পরিচয় করার জন্য তিনি ইংরেজি বলতে চান। কি বলেন জানেন? বলে, he is my daughter's husband sir. এই অসামান্য ইংরেজিটাও শেষ পর্যন্ত রায় সাহেব বলে উঠতে পারলেন না। তিনি বলে ফেললেন, he is my husband's daughter sir. এই হলো রায় সাহেব। ভাবা যায় এই রকম একটা চরিত্রে অভিনয় করবেন ইংরাজি ভাষায় যার দুর্লভ দখল, সেই Utpal Dutta. এই রকম ভুল ইংরেজি বলা তার পক্ষে কি কঠিন কাজ তা নিশ্চয়ই অনুমান করতে পারেন। রায় সাহেব চরিত্রটা ওনার খুব পছন্দ হয়েছিল। চরিত্রটা একই সঙ্গে কমিক্যাল আর স্যাটায়ার ধর্মী বলে উৎপল দত্তের সাম্রাজ্যবাদ বিরোধী যে দৃষ্টিভঙ্গি বরাবর প্রকাশ পেয়েছে ঊনবিংশ শতাব্দীর বিখ্যাত সব নাটকে, তাই কিন্তু তাকে প্রেরণা জুগিয়েছিল ব্রিটিশের পা চাটা রায় সাহেবের চরিত্র মনে রাখার মতো অভিনয় করতে। ওই ছবিতে উনি সেই ইংরেজ সাহেবদের কিভাবে ভজনা করছেন এইরকম একটা দৃশ্য ছিল। কৃপা করি করমোরে রায় বাহাদুর গানও ছিল, গানটিতে উনি লিপ দিয়েছিলেন, একেবারে প্রাণ ঢেলে অভিনয় করেছিলেন। সত্যি বলতে কি, অমন দুষ্টু মিষ্টু প্রেমের গল্প Shriman Prithviraj. এই ছবির নায়ক নায়িকাই ছিল নতুন, তাদের নিয়েই ছবিটা হিট করার কথা। মহুয়া রায়চৌধুরী আর অয়ন বন্দ্যোপাধ্যায় করেছিলেন নায়ক নায়িকার ভূমিকায়। তবু সবাইকে ছাপিয়ে সুপারহিট কিন্তু উৎপল দত্তই। এই জন্যে যে তাকে বিশেষ চেষ্টা করতে হয়েছে তা নয়, বরং নিতান্ত প্রাণের আরামে কাজ করেছেন তিনি। একথা বলেছিলেন তরুণ মজুমদার। অর্থাৎ দেখলেন তো, উৎপল দত্তের মতো ইংরেজিতে পারদর্শী পণ্ডিত সারা ভারতবর্ষে সেই সময় খুব কমই ছিল। সেই লোক এরকম একটা ভুল বলা ইংরেজের পা চাটা লোকের ভূমিকায় কি অসাধারণ করেছিলেন। অর্থাৎ উৎপল দত্তের সত্যিই কোনো তুলনা নেই। কি ভিলেন কি কমিক্যাল, Utpal Dutta একাই 100 কিংবা 1000ও বলতে পারেন বা 1 লাখও বলতে পারেন। নমস্কার।